হ্যালো ইভেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য লাল গালিচার ভিতরে নীল পরি নিয়ে আসছি। আর আমাদের সাথে আমাদের ভিডিওতে আজকে হচ্ছে হলো সোহান আছে। সোহান, আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আমাদের জন্য কি নীল পরি, ছোটখাটো ফ্যামিলির জন্য আমি এটাকে বলি হচ্ছে হলো সেরা একটা চয়েস, বাছাই করা একটা চয়েস, কারণ কি পারফেক্ট চয়েস।
নীলপুরি, জি জি, পারফেক্ট চয়েস।
আর এই গাড়িটা হচ্ছে হলো বাংলাদেশের one of the mileage king.
জি,
এটা আগে বলে নি, এটা 1 লিটার তেলে কত কিলোমিটার চলে আগে বলো?
22 থেকে 23 কিলোমিটার ইজিলি আপনারা পাবেন, ইজিলি।
22 থেকে 23 কিলোমিটার, মানে সর্বোচ্চ হাইওয়েতে গেলে অ্যাভারেজ পেতে পারেন।
জি,
আর টয়োটা সম্পর্কে যদি টয়োটা আকুয়া সম্পর্কে জানতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা গুগলে সার্চ করলেই পেয়ে যাবেন যে এটার মাইলেজটা কি দারুণ এবং কি গাড়ির কালারটা ভাই ব্লু না তো, ঠিক না? এটা হচ্ছিল royal blue colour.
এটা royal blue colour
আচ্ছা, গাড়ির কন্ডিশনটা কেমন আছে আমাদেরকে যদি একটু ফ্রন্ট সাইডের দিক থেকে একটু দেখায় দাও।
ভাই। সামনের হেডলাইট আলহামদুলিল্লাহ এখনো অরিজিনাল আছে এবং ফগ লাইটটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, সামনের হেডলাইটটা দেখেন এখনো পর্যন্ত নতুনের মতো চকচক করতেছে।
জি
এক কথায় বলবো যে আসল কথা লাইটের কারণে না, আপনারা আসলে পরে এরকমই কন্ডিশন পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা ধৈর্য ধরে দেখার জন্য অনুরোধ রইল। এবং কি ইউটিউব থেকে দেখতে হইলে অবশ্যই অবশ্যই কি করতে হবে ভাই বলো?
হ্যাঁ, সাবস্ক্রাইব করতে হবে।
অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব, টিকটক, ফেসবুক যে যেখান থেকে দেখেন না কেন আমাদের অনুরোধ রইল। আর ভিডিওর শুরুতে আমরা আরেকটা জিনিস আমাদেরকে ভিউয়ারদেরকে শেয়ার করে দেই। ভাইয়া অনেকে ভুলভাল কমেন্ট করে বিভ্রান্ত করতেছেন আমাদেরকে।
জি,
ভাইয়া আমরা আগের ভিডিওতেও বলছি, এই ভিডিওতেও বলতেছি, আপনার যদি কোনো চাহিদা থাকে অথবা আশা আকাঙ্ক্ষা থাকে আমাদেরকে বলেন, আমরা ইনশাল্লাহ পূরণ করার মতো সাধ্য আল্লাহ তাআলা দিছে। কিন্তু এরকম ভাবে ভিখারির মতো কমেন্ট কিনা কমেন্ট করেন না।
আসলে ভাইয়া এটা কিন্তু একটা সোশ্যাল ক্রাইম যেটাকে বলে, আসলে মানে অপরাধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সো আমরা কিন্তু এখনো ব্যবস্থা নিচ্ছি না বা মাথা ঘামাইতেছি না। মাথা ঘামাইলে আপনার অবস্থাও খারাপ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার অবস্থাও খারাপ হবে ভাইয়া।
হ্যাঁ সেটাই
আল্লাহ তাআলা আমাদেরকে ওই রকম সামর্থ্য দিছে, তারপরে আমরা মানে কারো ক্ষতি করার চেষ্টা করতেছি না। তো ফ্রন্ট সাইডের লুক থেকে যদি দেখি, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে গাড়ির। এবং কি ঢাকা মেট্রো গ 47 43 39, হ্যাঁ সিরিয়ালটা একদম ভালো সিরিয়াল পাইছে।
ভাই। সিরিয়ালটা দেখছেন, 47 সিরিয়াল
এবং এই পাশে থেকে যদি দেখো, এই পাশে লাইট, ফগ লাইট প্রত্যেকটা জিনিস একদম ভালো কন্ডিশনে আছে। আর এই পাশে যদি দেখি আমরা চাকার কন্ডিশন যে অবস্থা আছে ভাই, 6 মাস 1 বছর ইউজ করতে পারবে।
ভাই। হ্যাঁ, 6 থেকে 7 মাস আলহামদুলিল্লাহ ইউজ করতে পারবে আলহামদুলিল্লাহ।
আর সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল আছে।
এখন এই যে ভাইয়া দেখা দেন, আসলে দেখলেই তো বুঝবে ভিউয়ার।
আচ্ছা আচ্ছা, একদম লাইভ প্রমাণ। আপনারা বারবারই বিভ্রান্ত করতেছেন মানুষকে কমেন্ট করে। তারপরে আমরা দেখাই দিলাম এই পাশের ক্রসওভার ভিউ থেকে শুরু করে লুকিং গ্লাস, গাড়িতে সিঙ্গেল স্ক্র্যাচ একটা ডেন্ট নাই ভাই।
লুকিং গ্লাস গুলো দেখেন, ক্রসওভার ভিউ আলহামদুলিল্লাহ।
তারপর আপনারা আসেন, আপনারা যেভাবে যাচাই বাছাই করার প্রয়োজন আপনারা, হ্যাঁ হ্যাঁ, নিকেল ফিনিশটা এস প্যাকেজে আসে।
হ্যাঁ ভাই, গাড়িটা সুন্দর লাগতেছে কিন্তু জানেন এই যে নিকেল ফিনিশ গুলো দেখছেন আলহামদুলিল্লাহ।
এবং কি ভিতরের ইন্টেরিয়রটা যদি আমাদেরকে একটু দেখাও, এই পাশের প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ অরিজিনাল ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
আপনারা আসলে পরে মানে আমি বলবো যে এই গাড়িটা হচ্ছে ছোটখাটো যাদের ফ্যামিলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাই ফ্যামিলি ইউজের গাড়ি কি জন্য বলি, এদিকে আসেন ভাই দেখেন দেখেন এই যে কাপ হোল্ডার দেখছেন, প্লাস ভিতরে আরে গাড়িটা ছোট, ভিতরে স্পেস আলহামদুলিল্লাহ 5 জন অনায়াসে বসতে পারবে।
কাপ হোল্ডারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে 5 জন 6 ছোট্ট ফ্যামিলি যদি থাকে।
হ্যাঁ একবারে
আবার এটাও বলি যে আপনার যদি মাইলেজ নিয়ে একটা চিন্তা ভাবনা থাকে যে ভাই আমার 1 লিটার তেলে অনেক মাইলেজ দিতে হবে, গাড়ি মিলাতে পারতেছেন না, তাহলে আমাদের এই গাড়িটা দেখবেন একবার হলো।
অবশ্যই। পিছনের বিট গুলা দেখেন ভাই, এখনো মানে প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখন অরিজিনাল আছে ভাইয়া।
হ্যাঁ, সিলিংটা এই পাশে সিলিং থেকে শুরু করে একটু তাকায় ভিউয়ার্স, প্রত্যেকটা জিনিস এখনো পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে। আর এখন যদি আমরা এটার পিছনের থেকে দেখি, পিছনের কন্ডিশন ভাইয়া লাইট গ্লাস, ভাইয়া গাড়িটা এত সুন্দর লাগতেছে মানে বলার মতো না।
ভাই এদিকে আসেন আরেকটা, মানে সবাই তো মানে ওই যে কমেন্ট একজন করতেছে যে এই যে দেখেন, দেখছেন এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে এই ফটোটা কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল লাইটের চিহ্ন। এবং কি এর পাশাপাশি গ্লাসটাও দেখাই দেই ভাই, আজকে একটু ভিডিওটা লং হইলে পরেও অনুরোধ রইল আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন।
এই যে গ্লাসটা
তো এই পাশে লাইট গ্লাস পিছনের প্রত্যেকটা জিনিস অরিজিনাল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস অরিজিনাল। এই যে এখানেও সেম, একটা জিনিসও আলহামদুলিল্লাহ খুঁত পাবেন না আপনারা, মানে অরিজিনাল।
এই গাড়িটা ছিল 4 স্টারের গাড়ি ছিল, সেক্ষেত্রে গাড়িটার মাইলেজটা কত আছে শোন একটু বলে দাও।
ভাই মাইলেজটা কত বলবো ভাই, মাত্র 55,000 কিলোমিটার।
মাত্র 55,000 কিলোমিটার।
হ্যাঁ
ভাই আপনার যদি মনে চায় আপনি এই গাড়িটা অ্যানালাইসিস সেন্টারে চেক করে নিন, আমাদের কোনো প্রবলেম নাই।
ইনশাআল্লাহ,
যদি আমাদের গাড়ি ফিট হয় তাহলে আপনি নিবেন। তারপরও আমি একটা কথা বলে দিই, যেহেতু গাড়িটা ইউজ হয়েছে 55,000 কিলোমিটার, 100% নাই, এটা বলে দেই 95% অথবা 90% থাকলে পরেও ইনশাল্লাহ গাড়িটা নিতে পারবেন।
অবশ্যই নেই ইনশাআল্লাহ।
তো এইটুকুই বললাম। এখন পিছনের ইন্টেরিয়রটা দেখাতে হচ্ছে, পিছনের ইন্টেরিয়রটা চমৎকার কন্ডিশন।
পিছনে আলহামদুলিল্লাহ সিলিংটা দেখায় দেন ভাই, এখনো ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
জি, সিলিংটা দেখতে পারেন যে ভিডিওর ভিতরে কতটুকু আসতেছে জানি না, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশন আছে। এখন যদি সামনের প্রত্যেকটা দরজার মাস্টার সুইচ অ্যাক্টিভ আছে শোন,
আলহামদুলিল্লাহ ভাই মাস্টার সুইচ এফটিএফ আছে, এবং কি এটা কি ভাই cruise control, cruise control
হ্যাঁ, multi function cruise control, push start, তারপর হচ্ছে হলো জাপানি যে অ্যান্ড্রয়েড মনিটরটা থাকে ওইটাই লাগানো আছে।
স্টকটা আসলে অ্যাভেলেবেল আছে এখন।
আমাদেরকে এখন একটু ইঞ্জিন রুমটা দেখাও একটু।
অবশ্যই ভাই মেইন পার্টটা আসলে ইঞ্জিন, সেক্ষেত্রে ইঞ্জিনটা চলেন ভাইয়া দেখাই।
হ্যাঁ, তো ভাই আপনারা যদি রিসেন্টলি আপনার বাজেটে যদি থাকে, আর এই গাড়িটাতে কিন্তু আজকে স্পেশাল একটা ধামাকাদার প্রাইস থাকবে, আপনার ভিডিওটা দেখেন আর কে কোথা থেকে দেখতেছেন ইনশাল্লাহ একটা কমেন্ট করে জানাবেন।
সো ইনশাআল্লাহ
ইনশাল্লাহ যদি গাড়িতে আমাদের কোনো খুঁত থাকে আপনি সশরীরে আসেন, দেখেন, তারপরে যাচাই বাছাই করেন আমাদের গাড়িগুলো। এই পাশের প্রত্যেকটা জিনিস থেকে শুরু করে আজকে একটা একটা জিনিস ভিডিওটা লং হইতেছে আমি জানি, বাট দেখা দেওয়ার চেষ্টা করতেছি।
ভাই অরিজিনাল ভাই।
এই যে এই পাশে দেখেন, এই যে এই পাশে, এই যে কইটো লেখাটা আছে, কইটো লেখা অরিজিনাল জিনিস। এবং এই পাশ থেকে যদি দেখেন, এই যে এই লাইটটা আপনারা বারবার বলতেছেন, আমরা ইনশাল্লাহ ভিডিও লং হোক বাট ব্যাপার না, কোনো সমস্যা নাই। এই যে এই পাশে কইটো লেখাটা আছে, ঠিক আছে, ভিডিওতে দেখাই দিলাম। তার পাশাপাশি জাপান থেকে যে 5টা স্টিকার সহকারে আসে বনাটের ভিতরে, ওইটাও দেখাই দিলাম।
ভাই কয়টা স্টিকার আছে দেখেন তো, জাপান থেকে আসছে ভাই।
তো সোহান, ইঞ্জিন আলহামদুলিল্লাহ স্যাটিসফ্যাকশন থাকবে তো কাস্টমার?
আসলে ভাই একটা হাইব্রিড গাড়ি কিন্তু মূলে হলো ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা, জি,
সো আমার মানে আমি যতটুকু দেখছি আলহামদুলিল্লাহ ভাই আমাদের ইঞ্জিন A1 কন্ডিশনে আছে।
আচ্ছা,
আপনারা যখন আসবেন ফিজিক্যালি চালায় দেখবেন ইনশাল্লাহ ভালো লাগার মতো একটা গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
এবং আপনাদের মানে বাজেট যদি কত বলবো আজকে ভাই, মানে 16 লাখ টাকার মতো হয়ে থাকে, 16 থেকে 17 লাখ টাকা ইজিলি এই গাড়িটা নিতে পারেন।
আজকে না না, হ্যাঁ, কারণ যে এই গাড়িটার প্রাইস দেওয়া ছিল হচ্ছে আমাদের আস্কিং প্রাইস ছিল হচ্ছে 16,90,000।